Hey everyone, this is Gita and welcome you all to my channel. আমার একটা ব্যক্তিগত অভিমত যে ইংরেজি শিখতে গেলে আমাদের ইংরেজি গ্রামার, গ্রামারের বিভিন্ন রুলস, নিয়ম এগুলো তো শিখতে হবে, কিন্তু তার পাশাপাশি যদি আমরা প্রত্যেক দিন ধরো না পাঁচটা, ছয়টা, সাতটা করে যদি কিছু sentence আমরা মুখস্থ শিখি, তাহলে সেটাও হয়তো পরবর্তী সময়ে দেখবে তোমার অনেক কাজে এসছে। এই জন্য প্রত্যেক দিন কিছু sentence আমাদের প্র্যাকটিস করা দরকার। তবে আমি daily use sentence এর উপরে এর আগে আরো অনেকগুলো ক্লাস করেছিলাম এবং আমি সেখানে তোমাদেরকে কিন্তু মুখস্থ করে একটাও sentence শিখতে দেয়নি। আমি প্রত্যেকটা sentence কে কিভাবে ছোট্ট ছোট্ট করে ভাগ ভাগ করে ছোট ছোট করে শিখতে পারি যাতে আমাদের মনে থাকে সেই রকম করে শিখিয়েছিলাম। আজকের ক্লাসেও আমি এখানে অনেকগুলি sentence নিয়ে এসেছি, তোমাদেরকে খুব সহজ করে একেবারে ভেঙে ভেঙে সেগুলি শিখিয়ে দেব। সবচেয়ে প্রথমে দেখো, আমার জায়গা ছাড়ো। এই যে ছাড়া English কি জানোই যে, আরে মুছে দিলাম। ছাড়া, ছাড়া English হচ্ছে লিভ। লিভ আমার জায়গা, তাহলে কি হবে? আমার জায়গা মানে my place. Okay, my place, leave my place. Leave my place মানে কি? আমার জায়গা ছাড়ো। হে, লিভ my place, আমার জায়গা ছাড়ো। ওকে, তো আমার মানে মাই, জায়গা মানে প্লেস, আর ছাড়া মানে লিভ। লিভ my place, আমার জায়গা ছাড়ো। ভুলবে এরপরে আর কখনো? বলো, আমার জায়গা ছাড়ো, লিভ my place. ওকে, শব্দ করা বন্ধ করো। আচ্ছা, এই যে বন্ধ করা English কি? বন্ধ করা English হচ্ছে স্টপ। আর শব্দ করা, শব্দ করা English হচ্ছে মেকিং এ নয়েজ। এই যে শব্দ করা, শব্দ করা English হচ্ছে মেকিং এ নয়েজ। তাহলে শব্দ করা বন্ধ করো, স্টপ মেকিং এ নয়েজ। আরে শব্দ করা বন্ধ করো না, stop making a noise. Okay, তারপরে দেখো, তোমার বাবার আদেশ পালন করো। এই যে পালন করা, পালন করা এর English হচ্ছে ক্যারি আউট। ওকে, কার? তোমার বাবার, হ্যাঁ, your father. তোমার বাবা English কি? Your father's. বাবার, তাহলে ফাদারের সঙ্গে অ্যাপোস্ট্রফি এস হবে। আর আদেশ মানে কি? আদেশ মানে হচ্ছে অর্ডার। তোমার বাবার আদেশ পালন করো, carry out your father's order. তোমার বাবার আদেশ পালন করো, carry out your father's order. Okay, যত তাড়াতাড়ি পারো এখানে এসো। এখানে এসো English কি? এখানে এসো English হচ্ছে কাম here. ওকে, যত তাড়াতাড়ি পারো, যত তাড়াতাড়ি পারো, তাহলে কি হবে? যত তাড়াতাড়ি পারো হবে as far as you can. কাকে আসার কথা বলা হচ্ছে? নিশ্চয়ই তোমাকে, তোমাকে আসার কথা বলা হচ্ছে, এই জন্য আমরা এখানে ইউ লিখলাম। যত তাড়াতাড়ি পারো এখানে এসো।
Come here as fast as you can.
ওকে, তারপরে দেখো, ক্লান্ত হয়ে সে ঘুমিয়ে পড়লো। ক্লান্ত হওয়া মানে কি? ক্লান্ত হয়ে গেছে তো, ক্লান্তটা হয়ে গেছে, এটা হবে বিইং tired, being tired, ক্লান্ত হয়ে সে কি করেছিল? সে ঘুমিয়ে পড়লো, সে ঘুমিয়ে পড়লো মানে তার ঘুমিয়ে পড়াটা শেষ হয়ে গেছে, সে ঘুমিয়ে পড়েছে, পাস্ট ইনডিফিনিট টেন্স। সে ঘুমিয়ে পড়লো, কি হবে? She, she বলতে পারি, হি বলতে পারি, আমি শি বললাম। She fell asleep. Asleep মানে কি? ঘুমিয়ে পড়া। ওকে, ফেল অ্যাসলিপ মানে হচ্ছে ঘুমিয়ে পড়া। ক্লান্ত হয়ে সে ঘুমিয়ে পড়লো। Being tired she fell asleep. ক্লান্ত হয়ে সে ঘুমিয়ে পড়লো, কি হবে? কি হবে? Being tired she fell asleep. Being tired she fell asleep. Okay, তারপরে আমি গতকাল তোমার চিঠি পেয়েছিলাম, মানে গতকালকে তোমার চিঠিটা আমি পেয়ে গেছি, গতকালকের কাজটা গতকালকে শেষ, তাহলে কি হবে? আচ্ছা, আমি English কি? আমি English I, ঠিক আছে। পেয়েছিলাম English কি? গেট মানে পাওয়া, তো পেয়েছিলাম হবে গট। I got, আমি কে পেয়েছিলাম? তোমার চিঠি, তোমার চিঠি, your letter, letter মানে চিঠি তো, তাহলে I got your letter. কবে পেয়েছিলাম গো? গতকাল। গতকাল মানে কি? Yesterday, yesterday. I got your letter yesterday. আমি গতকাল তোমার চিঠি পেয়েছিলাম, আমি গতকাল তোমার চিঠি পেয়েছিলাম। I got your letter yesterday. বলো, আমি গতকাল তোমার চিঠি পেয়েছিলাম। I got your letter yesterday. I got your letter yesterday. Okay, আমি দশ মিনিট আগে কাজটি করেছি, দশ মিনিট আগে করেছি মানে দশ মিনিট আগে কমপ্লিটলি কাজটা শেষ করে নিয়েছি। ওকে, তাহলে কি হবে? এটা পাস্ট টেন্স, কিন্তু এটা হবে I did my work. I did my work মানে কি? আমি কাজটি শেষ করেছি। কবে শেষ করেছি? কবে শেষ করেছি? দশ মিনিট আগে। দশ মিনিট, হ্যাঁ, দশ মিনিট মানে ten, okay, minute, minutes, ten minutes ago, ago মানে আগে। এবার দেখো, I did my work ten minutes ago, দশ মিনিট আগে আমি কাজটি শেষ করেছি। I did my work ten minutes ago. এবার বলো, দশ মিনিট আগে আমি কাজটি শেষ করেছি, কি হবে? I did my work ten minutes ago. I did my work ten minutes ago. তো এখানে যে sentence দেখালাম, বলো এগুলো বাড়িতে দ্বিতীয়বার পড়তে হবে, নিশ্চয়ই মনে থাকবে এগুলো। ভিডিওটি উপকারে আসলে একটা লাইক করবে, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে এখনই subscribe my channel to get more and more information from my channel. Thank you very much.